আচ্ছা, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক অথবা নির্বাচনে ফিরে আসুক, কারা কারা চান? আমার ধারণা শিবির চানও না, তারপর হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কানেক্টেড যারাই আছেন তারাও চান না, বিএনপিরও অনেক নেতাকর্মী চান না। তো আপনি যে চান না, আপনার এই চাওয়া না চাওয়ার মধ্যে কি আসলে কোনো রকম বড় কিছু আছে? নাই। আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর জন্য দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু চারটা শর্ত জুড়ে দেওয়া হয়েছে। যদিও এই শর্তগুলো অনেক জটিল প্রক্রিয়ার শর্ত, বাট দাওয়াত কিন্তু দেওয়া হয়েছে যে চারটা শর্ত মানতে পারলে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে। বুঝাতে পারি নাই? আসুন দেখি কি সেই চারটা শর্ত, তবে বড় কঠিন শর্ত। এখন এই সরকারকে আরেকটা প্রশ্ন আপনাদেরকে আমি এটা জানাই রাখি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না? দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ কোনোভাবেই ডক্টর ইউনূসের সরকার করতে পারবে না, এটা মনে রাখেন। কেন পারবে না সেটা ভবিষ্যতের জন্য রেখে দিলাম, কিন্তু এটা করবে না সরকার। হ্যাঁ, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর বিচার হবে, শেখ হাসিনার বিচার হইতে পারে প্রক্রিয়া অনুযায়ী, কিন্তু দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সাহস এই সরকার করবে না। আবার আসুন কেন করবে না। তো প্রথম চারটা শর্ত দেখি, কোন সেই চার শর্ত যে চার শর্ত পালন করলে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামতে পারবে, তারা রাজনীতি করতেও পারবে। আমরা যদি দেখি বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ফিরতে হলে চারটি শর্ত পূরণ করতে হবে জানিয়েছেন কে? সংবিধান সংস্কার কমিশনের প্রধান এবং রাজনৈতিক বিশ্লেষক আলী রিয়াজ, অধ্যাপক আলী রিয়াজ। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলছেন যে আওয়ামী লীগকে চারটা শর্তের মধ্যে নাম্বার ওয়ান, ষোলো বছরের শাসনামলে, মানে গত যত বছর ক্ষমতায় ছিল, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় সংগঠিত অপরাধের জন্য নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। এইটা আওয়ামী লীগ করে ফেলবে সহজেই, আজকে করবে না, কালকে করবে না, বাট একসময় করে ফেলবে। এটা ক্ষমা চাওয়া নিঃশর্ত যে আমরা মাফ করে দেন। আচ্ছা, নাম্বার টু, দলের বর্তমান মতাদর্শ পরিত্যাগ করতে হবে। এখন বর্তমান মতাদর্শের মধ্যে কি কি সাংঘর্ষিক আছে সেটা কি মানে ফাইন্ড আউট করছে সরকার, যে হ্যাঁ মতাদর্শের মধ্যে এক দুই তিন ধারা এটা পরিবর্তন করো, অথবা এই ধারাটা যোগ করো, এটা বিয়োগ করো। নিশ্চয়ই এটা সম্পর্কে আমরা আপডেট পাইনি অথবা পাবো। নাম্বার থ্রি, এইটা আওয়ামী লীগের নেতাকর্মীরা মানতে চাইবে না। তবে আমরা খুব আশ্চর্য হব না যে আওয়ামী লীগের মধ্যে থেকে একটা টিম চলে আসছে প্ল্যান এ প্ল্যান বি নিয়ে। প্ল্যান এ প্ল্যান বি কি সেটা ভবিষ্যতে বোঝা যাবে, বাট একটা গ্রুপ আসতে পারে। কেন? তিন নাম্বার শর্তটা সবচেয়ে কঠিন।
বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এই তিন দলের রাজনীতি মানে শেখ পরিবার, জিয়া পরিবার আর হচ্ছে এরশাদ পরিবার। ওনাদেরকে বাদ দিয়ে এই তিনটা দলের অস্তিত্ব কখনো কল্পনা করা যায় না। আওয়ামী লীগ অনেক চেষ্টা করছে বিএনপিকে জিয়া পরিবার বিচ্ছিন্ন আলাদা বিএনপি করতে, কিন্তু এগুলো টিকে নাই, মানুষ খায়ও নাই, দালাল হিসেবে পরিচিত হয়েছে। আচ্ছা, তো এখন কি বলছে? তিন নাম্বার শর্তটা, শেখ হাসিনার পরিবারের কোনো সদস্যকে আর নেতৃত্বে রাখা যাবে না। এইটা আওয়ামী লীগ সহজে মানবে না, তবে প্ল্যান এবির নিয়া মানলেও মানতে পারে, একটা টিম আসতে পারে। নাম্বার ফোর, মানবতা বিরোধী অপরাধ সহ সব নৃশংস অপরাধের জন্য তাদের বিচারের মুখোমুখি হইতে হবে। আর তিনি বলছেন যে জুলাই আন্দোলনে যে যারা গণহত্যার জন্য দায়ী তাদের বিচার হতে হবে, আর শেখ হাসিনাও যেহেতু এটাতে অন্তর্ভুক্ত আছেন, সো এই শর্তগুলো পূরণ হলে তাদের প্রত্যাবর্তন নিয়ে আলোচনা করা যেতে, মানে আওয়ামী লীগকে আর রাজনীতিতে আসার সুযোগ দেওয়া হবে। এখন বিচার, লুৎফুজ্জামান বাবরের ফাঁসির রায় হয়ে গেছিল, যাবজ্জীবন তো খাটবেই, তিনি কিন্তু এখন বাইরে বাতাসে ঘুরতেছেন, ঘুরতেছেন না ঘুরতেছেন, কারণ বিচারটা লম্বা চূড়া প্রক্রিয়া, আজকে অ্যারেস্ট করলো কালকে ফাঁসি দিয়ে দিবে, এটা এত সোজা না। তবে আওয়ামী লীগ পারছে জামাতের বেলায় বেশ কিছু কর্মকাণ্ড করতে পারছে, বিভিন্ন মামলার অপরাধের মানে তারা কিন্তু সাজা দিয়ে ফেলছে। এখন এই আন্তর্জাতিক যে প্রসিকিউশন ট্রাইব্যুনাল আছে তারা এই সাহসটা করবে কিনা? গ্রেপ্তারের জন্য তো এখন সরকার চাপ দেয় নাই আপনার ভারতের ওইভাবে, যেটা দিচ্ছে একটা মেসেজ পাঠাইছে জাস্ট, এর বাইরে কিছুই না। তখন এগুলা মাইনে আওয়ামী লীগ আসবে কিনা, তবে আমার কাছে মনে হয় প্ল্যান এ প্ল্যান বি থেকে আসতেও পারে। প্ল্যান এ নাই মামার চেয়ে কানা মামা ভালো, বোঝেন নাই? আপনি মাঠেই নামার সুযোগ পাইতেছে না, মিনিমাম লেভেলে মাঠে থাকা উচিত। বিএনপি যে কৌশলটা করে লাস্ট নির্বাচনগুলোতে দুই চারটা সিট নিয়ে সংসদে গিয়েছিল, যে কথা তো বলি, প্ল্যান বি মানে পা রাখার জায়গা হলে পুরো বডি এমনি ঢুকে যাবে, পা রাখার যদি জন্য একটা জায়গা তৈরি হয় ঠেল্লা ঠুল্লা বডি এমনি ঢুকে যাবে, নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখা যাক আওয়ামী লীগ এটাকে কিভাবে অ্যাকসেপ্ট করে, হয়তো অল্প দিনের মধ্যে আমরা নির্বাচনের আগে দেখতে পাবো। ভালো থাকুন।